আজ একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য নিয়ে এসেছি গুরুত্বপূর্ণ বাংলা প্রশ্নপত্র সেকেন্ড সেমিস্টার। তোমরা দেখতে পাচ্ছ পর্ষদের প্রশ্নপত্র, যে প্রশ্নপত্রটি থেকে কিন্তু তোমরা একাধিক প্রশ্নপত্র কমন পেতে চলেছো। তাই তোমরা মোটে অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর এই প্রশ্নগুলো একবার চোখ বুলিয়ে যাও আর এগুলো একবার দেখে যাও, তাহলে দেখবে পরীক্ষায় তোমরা এখান থেকে একাধিক প্রশ্নপত্র কমন পেয়ে যাচ্ছ। তাই তোমরা এগুলো অবশ্যই দেখো আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দাও। যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা দেখতে পাচ্ছ একাদশ শ্রেণী বাংলা প্রথম ভাষা আর দ্বিতীয় সেমিস্টার পূর্ণমান চল্লিশ নম্বরে তোমাদের কিন্তু প্রশ্ন থাকবে। এখানে একের দাগ কী বলছে, অনধিক একশো পঞ্চাশ শব্দের যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ দুটি প্রশ্ন থাকবে গল্প থেকে, তোমাদের একটি উত্তর করতে হবে। একটা ছুটি গল্পে এখানে মামাবাড়িতে গিয়ে ফটিকের যে দুরবস্থা হয়েছিল তা নিজের ভাষায় লিখতে হবে। আর দুয়ের দাগ আছে প্রেমেন্দ্র মিত্রের তেলেনাপোতা আবিষ্কারের গল্পটি আসলে আত্ম আবিষ্কারের গল্প, বিষয়বস্তুর নিরিখে বক্তব্যটি ব্যাখ্যা করো। তারপরে দুয়ের দাগ আছে এখানে কিন্তু তোমাদের কবিতা থেকে দুটি প্রশ্ন থাকবে, তিনটে কবিতা থেকে তোমাদের একটি লিখতে হবে। তোমরা প্রশ্নপত্রগুলো ভালো করে দেখে নাও। একের দাগ কী আছে, দুইয়ের এক ভাব সম্মিলন কাকে বলে, আলোচ্য পদটিতে রাধার আনন্দের যে চিত্র ফুটে উঠেছে তা নিজের ভাষায় বর্ণনা করে, এটাও কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আর তারপরে দুইয়ের দাগ আছে লালন শাহ কে ছিলেন, পাঠ্য লালন গীতির অবলম্বনে মূল বিষয়টি ব্যাখ্যা করো। অবশ্যই তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখেছো আর অবশ্যই তোমরা দেখবে এখান থেকে একাধিক প্রশ্নপত্র কমন পেয়ে যাচ্ছ। এটা কিন্তু পর্ষদে দেওয়া প্রশ্নপত্র, পর্ষদের গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। আর এই প্রশ্নপত্র থেকে থেকে কিন্তু একাধিক স্কুলে একাধিক প্রশ্নপত্র কমন আসে, তাই তোমরা অবশ্যই এগুলো একবার প্র্যাকটিস করে যেও। তারপরে তিনের দাগ, এখানেও তোমাদের পাঁচ নম্বর একটি প্রশ্নের উত্তর করতে হবে। তিনের এক কী বলছে, আগুন নাটকের নামকরণের সার্থকতা বিচার করো। আর তিনের দুই আগুন নাটকের চতুর্থ দৃশ্যে হরেকৃষ্ণ মনোরমা সংলাপের মধ্য দিয়ে যে ছবিটি ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। অবশ্যই দুটো দেখে যেও। তারপর চারের দাগ, এখানে তোমাদের যে কোনো দুটি প্রশ্নের উত্তর করতে হবে। তোমাদের যে প্রবন্ধ আছে সেখান থেকে এখানে চারের এক কী বলছে, পঁচিশে বৈশাখ প্রবন্ধে সৈয়দ মোস্তফা আলী গান ছাড়া রবীন্দ্রনাথের অন্য কোন কোন গুণের উল্লেখ করেছেন, তার কাছে কবির গান অসম্পূর্ণরূপে প্রতিভাত হয় না কেন। তারপরে চারের দুই আজব শহর কলকাতায় ফার্সি বইয়ের দোকান থেকে লেখকের মনে কিরূপ ভাবের উদয় হয়েছিল আর দোকানের ভিতরে ঢুকে লেখক কিরূপ অভিজ্ঞতা সঞ্চয় করলেন। তারপরে চারের তিন আছে মার্ক টুয়েনের লাইব্রেরির বিশেষত্ব কী ছিল, আদ্রে জিদে কীভাবে তার লেখক বন্ধুদের শিক্ষা দিয়েছিলেন। অবশ্যই তোমরা প্রশ্নগুলো ভালো করে দেখেছো। আর এই প্রশ্নগুলো কিন্তু একাধিক স্কুলে হুবহু কমন আসতে চলেছে, তাই তোমরা মোটে অবহেলা করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর অবশ্যই তোমরা ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আর যারা আমার চ্যানেল নতুন অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরবর্তী ইনফরমেশান গুরুত্বপূর্ণ তথ্য তোমরা এখান থেকে পেয়ে যাবে পেয়ে যাবে। সাজেশান বা একাধিক স্কুলের প্রশ্নপত্রও কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। সেগুলোর জন্য সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।
পরের প্রশ্ন চারের চার, বাড়ির আড্ডার মেল মেলে না এরূপ উক্তির কারণ কি আর লেখক কোথায় তাদের সঙ্গে আড্ডা দিতেন? তারপরে পাঁচের দাগ অনধিক, এখানেও তোমাদের পাঁচ নম্বর একটি প্রশ্নের উত্তর করতে হবে। পাঁচের এক, বাংলা গদ্যের বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। দুই আছে বাংলা কাব্যে জীবনানন্দ দাশের অবদান। আর তিন আছে ঔপনিবেশিক ঔপন্যাসিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে আলোচনা করো। তারপরে সবশেষে তোমাদের ছয়ের দাগ থাকছে একটা প্রবন্ধ, অবশ্যই তোমরা প্রবন্ধগুলো দেখে যেও। গুরুত্বপূর্ণ কয়েকটি প্রবন্ধ আমি এখান থেকে তোমাদের বলে যাচ্ছি যে বিজ্ঞান ও কুসংস্কার থাকছে, তারপরে বিশ্বায়ন, তারপরে এখানে যেটা দেওয়া আছে সবুজায়ন বনাম নগরায়ন, তারপরে ইন্টারনেট এবং আধুনিক। এই প্রশ্ন করা তোমরা প্রবন্ধ যদি দেখে যাও তাহলে দেখবে তোমাদের পরীক্ষা হলে কোনো অসুবিধা হচ্ছে না। আর অবশ্যই এটা দেখে যেও, আর এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর পরীক্ষার পরে দেখতে পারবে তোমরা যে এখান থেকে একাধিক প্রশ্ন কমন পেয়ে এসছো, তাহলে তারপরে তোমরা এসে কমেন্ট করো আমাকে তোমাদের এখান থেকে কমন এসছে কিনা। অবশ্যই অবশ্যই তোমরা এখান থেকে এখান থেকে তারপরে আমার চ্যানেল প্লেলিস্টে যাও, তোমাদের গুরুত্বপূর্ণ সাজেশান দেওয়া আছে, তোমরা যদি এগুলো ঠিকঠাক করে যাও তাহলে দেখবে তোমরা অবশ্যই কমন পেয়ে যাচ্ছ। তারপরে ছয়ের এক তো একটা প্রবন্ধ থাকছে, তারপরে অথবা একটা প্রশ্ন তোমাদের আছে দেখতে পাচ্ছ, প্রতিপক্ষের যুক্তির অসারতা প্রমাণ করে সপক্ষে যুক্তিক্রম বিন্যাস করে প্রমাণ রচনা করতে হবে। এখানে কী বলছে, দুর্দিশ দূরদর্শন মানব জীবনকে সমস্যা জর্জরিত করে তুলেছে, এটা দিয়ে তোমাদের সপক্ষে যুক্তিক্রম বিন্যাস তৈরি করতে হবে। এরকম ধরনের কিন্তু তোমাদের প্রশ্নপত্র থাকছে, অবশ্যই তোমরা এগুলো দেখে নিও। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।